আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট টু এর লেসন টু অর্থাৎ কাইন্ডস অফ ফুড, খাবারের প্রকারভেদ। একটা ক্লাসে আমি তোমাদের সাথে Activity (A) এখানে যেই টেক্সটটা রয়েছে সেইটা তোমাদেরকে শোনাবো, পাশাপাশি এই টেক্সটটা আমি বাংলা অর্থ সহ এখানে লিখেছি সেটা ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেখাবো। তারপরে আমি তোমাদের সাথে এইখানে দেখো দুইটা প্রশ্ন রয়েছে, কিভাবে সহজেই তোমরা এই দুইটা প্রশ্নের উত্তর করবা বাংলা অর্থ সহ আমি লিখে রেখেছি সেটা দেখাবো। তারপরে এখানে তোমাদেরকে বলা হচ্ছে now choose the best answer, M C Q রয়েছে, এগুলো আমি তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। অর্থাৎ একই ক্লাসে আমি তোমাদেরকে এই লেসন টু পুরোটাই ইনশাল্লাহ দেখাবো। তো দেখো শুরুতে বলা হচ্ছে কি ওয়ার্ডস, মানে এখানে চারটা মূল শব্দ রয়েছে। প্রথমটা হলো কার্বোহাইড্রেট মানে শর্করা, প্রোটিন মানে আমিষ, ভিটামিনস মানে ভিটামিন, মিনারেলস মানে খনিজ পদার্থ। এতে বলা হচ্ছে listen to the teacher or C D, তোমার শিক্ষক অথবা সিডি থেকে এই টেক্সটটি শুনতে বলা হচ্ছে। তোমরা যদি এটা না শোনো, না জানো, তাহলে কিন্তু এই দুইটা প্রশ্নের উত্তর করতে পারবে না। এটা শোনার পরে বলা হচ্ছে and answer the following questions, তারপরে এই দুইটা প্রশ্নের উত্তর করো। তো আমি এখন এই টেক্সটটা প্লে করব, আশা করি তোমরা মনোযোগ সহ টেক্সটটি শুনবে। এটা শোনার সাথে সাথে তোমরা লেখাটি এখানে দেখতেও পাবে। তো দেখো আমি শুরু করতেছি।
Class eight, Unit two, Lesson two, A. Kinds of Food. Miss Rehana continues her talk about food.
We eat different kinds of food and they contain different substances. There are six types of food substances. one. Carbohydrate. We get carbohydrate from rice, bread, potato, and sugar. two. Protein. Meat, fish, egg, and some vegetables like peas, beans, and lentils are good sources of protein. three. Fat. We have fat from butter, ghee, edible oil, and nuts. four. Vitamins. We get vitamins mainly from leafy vegetables and fruits. Milk, fish, and eggs also contain vitamins. five. Minerals. These are essential for good health. Milk, fish, vegetables, and fruits have a lot of minerals in them.
six. Water. Water is most essential for our body. We cannot live without it. We need to drink enough clean water every day.
Miss Rehana is very health conscious. She tries to avoid foods rich in carbohydrate. So she never takes sugar in her tea.
আশা করি তোমরা টেক্সটটি বুঝতে পেরেছো। এটা একটু সুন্দর করে বোঝানোর জন্য আমি আবার এই টেক্সটটি বাংলা অর্থ সহ এখানে লিখে রেখেছি। দেখো একটু তোমাদেরকে এটা দেখাই, তারপর আমরা এখানে প্রশ্ন রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো শুরুতে বলা হচ্ছে Miss Rehena continues her talk about food, মানে এই যে খাবার সম্পর্কে কথা তিনি চালিয়ে যাচ্ছে, মিস রেহেনা বলতেছে। তিনি বলতেছে we eat different kinds of food, আমরা ভিন্ন ভিন্ন খাবার খেয়ে থাকি, and they contain different substances, এবং এই খাবারগুলা ভিন্ন ভিন্ন উপাদান বহন করে, মানে এখানে আমরা ভিন্ন ভিন্ন উপাদান পেয়ে থাকি। There are six types of food substances, খাবারে ছয় প্রকার উপাদান রয়েছে। এক নম্বরে যেটা রয়েছে কার্বোহাইড্রেট, মানে শর্করা। We get carbohydrate from rice, bread, potato and sugar. আমরা এই যে শর্করা কার্বোহাইড্রেট সেটা পেয়ে থাকি ভাত, রুটি, আলু এবং চিনি থেকে। দুই নম্বরে protein, meat, fish, egg and some vegetables like peas, beans and lentils are good source of protein. মানে মাংস, মাছ, ডিম এবং কিছু সবজি, শাকসবজি যেমন মটরশুঁটি, এরপরে সিম এবং লেন্টিলস মানে ডাউল, এই জিনিসগুলো are good source of protein, প্রোটিনের ভালো উৎস, মানে এখান থেকে প্রোটিন পাওয়া যায়। তিন নম্বরে ফ্যাট মানে চর্বি। We have fat from butter, ghee, edible oil, edible oil বলতে ভোজ্যযোগ্য তেল, অ্যান্ড নাটস এবং বাদাম, মানে বাটার, ঘি, তেল এবং বাদাম থেকে আমরা ফ্যাট বা চর্বি পাই। চার নম্বরে vitamins. We get vitamins mainly from leafy vegetables. Leafy বলতে সবুজ শাকসবজি, পাতাযুক্ত শাকসবজি, অ্যান্ড ফ্রুটস এবং ফলমূল থেকে প্রধানত আমরা ভিটামিন পেয়ে থাকি। মিল্ক, ফিশ অ্যান্ড এগস, মানে মিল্ক অর্থাৎ দুধ, মাছ এবং ডিম, এইগুলাও অলসো কন্টেইন ভিটামিনস, মানে এইগুলাতেও ভিটামিন থাকে। পাঁচ নম্বরে মিনারেলস মানে খনিজ পদার্থ বা খনিজ উপাদান। These are essential for good health. এই খনিজ উপাদান এইটা আমাদের ভালো স্বাস্থ্যের জন্য অপরিহার্য।
Milk, fish, vegetables and fruits have a lot of minerals in them. মানে দুধ, মাছ, শাকসবজি এবং ফলমূল এগুলাতে প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে। ছয় নম্বরে ওয়াটার মানে পানি। Water is most essential for our body. আমাদের শরীরের জন্য সব থেকে অপরিহার্য যেটা দরকার, মানে যেটা ছাড়া আমরা বাঁচতে পারি না, সেটা হলো ওয়াটার মানে পানি। We can not live without it. এটা ছাড়া আমরা বেঁচে থাকতে পারি না। We need to drink enough clean water everyday. আমাদের দরকার হয় পান করার পর্যাপ্ত পরিমাণে বিশুদ্ধ পানি এভরিডে, প্রতিদিন। Miss Rehena is a very health conscious. আচ্ছা, এটা আমরা একটু মানে এটা পরে দিতে পারি, ঠিক আছে। মিস রেহনা তিনি খুবই স্বাস্থ্য সম্পর্কে সচেতন। She tries to avoid foods rich in carbohydrate. তিনি চেষ্টা করেন এড়িয়ে চলতে এমন সব খাবার খাওয়ার যে খাবারে মানে কার্বোহাইড্রেট রয়েছে অনেক বেশি, এই খাবারগুলো তিনি এড়িয়ে চলেন। সো সুতরাং she never take sugar in her tea. তিনি তার চায়ে কখনোই চা মানে চিনি নেন না, যেহেতু চিনিতে কার্বোহাইড্রেট রয়েছে। এটার বাংলা দেখো, প্রথম অংশের বাংলা এইটা, আর যে ছয় প্রকার রয়েছে, আচ্ছা আমরা এটা আলাদা করে দিব। এই যে ছয় প্রকার সেটার বাংলা হচ্ছে এইটা। আশা করি তোমরা এটা দেখলে উপকৃত হতে পারবে। পরবর্তীতে দেখো এখানে প্রশ্ন রয়েছে, এই যে এই প্রশ্ন এবং এই এমসিকিউ সবই তোমরা ইনশাল্লাহ এই ক্লাসেই পাবে। দেখো প্রশ্ন এবং উত্তর আমি অলরেডি এখানে লিখেছি। তার পূর্বে তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা যারা উপরের ক্লাসগুলো করনি, অর্থাৎ এর আগে কিন্তু সমস্ত ক্লাস আমি তোমাদের সাথে এভাবে শেয়ার করেছি, ইভেন যতগুলো লিসেনিং টেক্সট রয়েছে তোমরা যদি এভাবে শুনতে চাও তাহলে অবশ্যই তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব করে দিবে এবং প্রতিনিয়ত সকলের আগে আমাদের ভিডিওগুলো পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গেই তোমরা সেটা পেয়ে যাবে, ঠিক আছে। আর উপরের ক্লাস সবগুলো দেখতে এখানে প্লেলিস্ট রয়েছে, এখানে আসবে। এখানে দেখো এটা হলো তোমাদের গ্রামার সেকেন্ড পেপার শেখার জন্য, আর ফার্স্ট পেপারের জন্য এই প্লেলিস্ট। তোমরা যদি এটা ওপেন করো তাহলে এখান থেকে সিরিয়ালি সবগুলো ক্লাস তোমরা দেখতে পাবে। আশা করি তোমরা এখান থেকে ক্লাসগুলো করতেছো। আর ফেসবুক থেকে দেখতে অবশ্যই এই পেজটি লাইক ফলো দিয়ে রাখবে, তাহলে ফেসবুক থেকেও তোমরা দেখতে পাবে। চাইলে আমাদের এই গ্রুপে যোগদান হতে পারো। তো দেখো এখানে এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে how many kinds of food do we need, মানে how many kinds কত প্রকারের বা কত রকমের খাবার Do we need, আমাদের দরকার। তো এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব we need six kinds of food, মানে ছয় রকম খাবার আমাদের দরকার। দুয়ে বলা হচ্ছে what are দে, সেগুলা কি কি, মানে এই যে ছয় রকম খাবার দরকার সেই ছয় রকম খাবার কি কি। তো এটার অ্যান্সার দিয়ে আমরা লিখব দে আর কার্বোহাইড্রেট, এটা তো আমরা দেখলাম টেক্সটের মধ্যে, carbohydrate, protein, fat, vitamins, minerals and water, এই ছয় রকম খাবার আমাদের দরকার। এবারে দেখো এমসিকিউ, দেখো কি বলা হচ্ছে, বলা হচ্ছে now choose the best answer. এখানে দেখো একটা প্রশ্ন রয়েছে এবং চারটা অপশন রয়েছে, এই চারটার মধ্যে একটা সঠিক, সব থেকে বেশি সঠিক, সেইটা তোমাদেরকে সুন্দরভাবে পাশে মানে টিক দিতে পারো, আবার খাতার উপরেও লিখতে পারো, যেভাবে আমি এখানে লিখেছি। দেখো এক নম্বরে foods are divided into classes according to their, আচ্ছা এখানে তোমাদের আমি একটু বোঝাই। দেখো ফুড আর ডিভাইডেড মানে খাবারগুলাকে ভাগ করা হয়েছে ইনটু ক্লাসেস, ভিন্ন ভিন্ন শ্রেণীতে, অ্যাকর্ডিং টু দেওয়ার কি অনুসারে, কালার্স অ্যান্ড টেস্ট মানে রং এবং স্বাদ অনুসারে, শেপস অ্যান্ড সাইজ আকার আকৃতি অনুসারে, নাকি ওয়াটার দে কন্টেইন তাতে কত মানে কেমন পানি ধারণ করে সেইটা অনুসারে, নাকি সাবস্টেন্সেস দে কন্টেইন কি কি উপাদান রয়েছে সেইটা অনুসারে। অবশ্যই এইটা ঠিক আছে। তাহলে তোমরা কি করতে পারো, পাশে এভাবে কিন্তু টিক চিহ্ন দিতে পারো, আবার চাইলে এইভাবে খাতার উপরেও লিখতে পারো। এই যে দেখো এক নম্বরের উত্তর সি, সাবস্টেন্সেস দে কন্টেইন, এটা হচ্ছে উত্তর। দেখো এখানে দুয়ে বলা হচ্ছে potatoes contain a lot of, মানে আলুতে প্রচুর পরিমাণে কি থাকে, কার্বোহাইড্রেট থাকে, এজন্য দুইয়ের যে উত্তর সেটা হবে এ নম্বরটা। এরপরে এখানে দেখো তিনে butter and ghee are a good source of fat, তিনের যে উত্তর সেটা হবে ফ্যাট। আমরা কিন্তু দেখলাম এই যে বাটার এবং ঘি এটা হচ্ছে চর্বির ভালো উৎস। এবারে দেখো মিনারেলস আর প্রেজেন্ট ইন, মানে এই যে খনিজ এটা কোথায় থাকে, মিল্কে থাকে, দুধে থাকে, এই জন্য এটা আমরা এখানে দিব মানে সি নম্বরটা। সর্বশেষ পাঁচ নম্বরে which food has the most carbohydrate, মানে কোন খাবারের সব থেকে বেশি কার্বোহাইড্রেট থাকে। অবশ্যই আমরা এটা জেনেছি যে সুগার, অর্থাৎ পাঁচ নম্বরটা। ইনশাআল্লাহ পরবর্তীতে লেসন থ্রি তোমাদের সাথে শেয়ার করব। টিল then আল্লাহ হাফেজ।